ভিউয়ার্স, আসলে বোবা জিনিসকে ঠিকমতো যত্ন নিলে বা পরিচর্যা করলে তাহলে মল্টিং অবস্থায়ও ডিম পাওয়া যায়। তার বাস্তব উদাহরণ আমার নিজের কবুতর। ঠিক আছে, যত্ন করব রত্ন পাবো, যত্ন করব না রত্ন পাবো না। এই যে ভিউয়ার্স দেখুন আমার এই মাদির কি অবস্থা, মল্টিং কারে বলে, ওর কি অবস্থা দেখুন। একবার আমি ক্যামেরা ক্লোজ করে দেখাই দিচ্ছি আপনাদের, ক্লোজ করে দেখাই দিচ্ছি। আমার নটটাকেও দেখুন কি অবস্থা, নটটাকেও দেখুন কি অবস্থা। এই যে আমার ডিম, এই যে আমার কবুতরের ডিম, ইনশাল্লাহ দুটোটাই ফুটবে। তো ভিউয়ার্স, আমাদের সঠিক পরিচর্যা করতে হবে কবুতরকে, তাহলে আমরা ভালো একটা রেজাল্ট পাবো, কবুতরের বাচ্চা নিতে পারবো। আর যত্নের উপরেই ভিউয়ার্স সব কিছু। এই বুট্টি, কি খবর?